তো কেয়ামতের আগে মারে ভুলে যাবে মা কে ভুলে গিয়ে স্ত্রীর দৌড়াবে হাজি সাহেব হতে পারেন কিন্তু মা যদি বদ্ধ আদায় আপনার সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো শেষ মায়ের মর্যাদা বাবার চেয়ে তিন গুণ বেশি হামালা ছোবমুহু কারণ বাবা পেটে ধরে নাই পেটে ধরছে কে ওহানান আলা ওহান আট মাস দশ মাস এই বোঝাটা বাবা বহন করে নাই করলো কে ফেস আল হুফিয়া আমাই দুই বছর বাবা দুধ খাওয়াই দুধ খাওয়ালো কে মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম বা পুষবা নাইলে ওরিণের হবে না এমন দরতি ভাবে কেউ হবে না আমার মাহা ঠিক কিনা লাউ কাতআতা জিলদাক আপনার গায়ের চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেন কি বানিয়ে দেন কি দিয়ে গায়ের চামড়া দিয়ে এই যে দুই বছর যে দুধ খাইলাম এই দুধের এক ঢোক দুধের সত্যটাও আদায় হবে না জন্য খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই মা দোয়া করতে দেরি ওই দোয়া কবুল হতে আমরা ছোটবেলায় কত কষ্ট দিয়েছি সবচেয়ে বেশি কষ্ট যখন দিয়েছি মাকে ওই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে না আপনার বয়স যখন এক বছর আপনি স্মৃতি এত দূর যেতে পারবেন বছর এক বয়সে কি কি কষ্ট দিয়েছিলেন মনে আছে মানুষের বয়স যখন দুই তিন চার হয় চার পাঁচ বছর বয়সে তখন তার কথাগুলো খেয়াল থাকে কিন্তু সবচেয়ে কষ্ট কিন্তু মাকে কে বাবাকে আমরা দিয়েছিলাম যখন আমাদের বয়স এক দুই বছর ছিল আর মায়ের পেটের ভিতরে যখন ছিলাম তখনও কষ্ট দিয়েছি কি নাই এক একটা লাথি যখন মেরেছে আমার মা বেহুশ হয়েছে আমাকে জন্ম দিতে যে আমার আপনাদের মা কতটা কষ্ট করেছেন খেয়াল করে বিজ্ঞানীরা বলে একজন সুস্থ মানুষ ইউনিট পেইন মানে ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা সিভিয়ারনেস যদি এর চেয়ে বেড়ে যায় হয়তো লোকটা বেহুশ হয়ে যাবে না হয় মরে যাবে কিন্তু আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে ওই ডেলিভারি যখন দিয়ে দিয়েছিল ফিফটি সেভেন প্লাস সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তিনি সহ্য করেছিলেন যেটা কোনো অ্যাক্সিডেন্টে আমাদের দেহে প্রত্যেকের দুইশো ছয়টা হাড্ডি কোনো সড়ক দুর্ঘটনায় আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে টাস টাস করে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা যেন খবরদার খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই মায়ের দোয়া যেন নেই কখনো যদি মায়ের সাথে বেয়াদবি করে থাকি আমরা যেন মাফ চেয়ে নেই রাজি আছে তো যুবকেরা রাজি আছে সবাই আমরা সবাই মায়ের দোয়া নিব মায়ের দোয়া ছাড়া কেউ জীবনে সফল হতে পারে চলে গেছে তারা জানে মা না থাকার কি যারা হ্যাঁ মায়ের কথা মনে পড়ে না যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একলা শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে জানি তোমার দোয়া পেলে বাধা সকল তোমার দোয়া কাজে ঝরছে মাথায় পরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নি এই চোখে ঘুম শূন্য তোমায় মনে পড়ে তোমায় মনে ঠিক আমরা যারা মা হারা বাবা হারা আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ আমাদের বাবা মাকে তাদের কবর গুলোতে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও